আসসালামু আলাইকুম, আমন্ত্রণ গণ টেলিভিশন সংবাদে। আপনাদের সাথে রয়েছে আমি নাসির উদ্দিন শিকদার। বিস্তারিত থাকছে প্রতিবেদকের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে।
এসএসসি পঁচানব্বই ব্যাচের ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলার এসএসসি পঁচানব্বই ব্যাচের ইফতার মাহফিল অনুষ্ঠিত। আঠাশ রমজান আটই এপ্রিল সোমবার থানার শ্যামনগর এসএসসি পঁচানব্বই ব্যাচের বন্ধুদের উদ্যোগে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল আটই এপ্রিল সোমবার সুন্দরবন পিকনিক কর্নারে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি আয়োজন করেন শ্যামনগর উপজেলা চেয়ারম্যান পদপ্রার্থী অ্যাডভোকেট মাসুদুল হক দোহা। এ সময় উচ্চ বিদ্যালয়ের উনিশশো পঁচানব্বই এর এসএসসি ব্যাচের বন্ধুরা উপস্থিত ছিলেন। এর আগে প্রথমে গ্রুপ ছবি তোলার পাশাপাশি পরে স্মৃতিময় আলাপচারিতায় বন্ধুদের মিলন মেলায় শৈশবের নানা আলোচনা ও প্রয়াত বন্ধুদের নিয়ে স্মৃতিচারণ করেন পঁচানব্বই ব্যাচের বন্ধুগণ। সানজিদা আলী মৌমি, গণ television.
গণ টেলিভিশনের পরবর্তী সংবাদ দেখতে চোখ রাখুন গণ টেলিভিশনের পর্দায় অথবা ভিজিট করুন W W W dot Gono T V dot com.
Gono television, গণমানুষের কথা বলে।